নমস্কার বন্ধুরা, ব্যবসা ও বাণিজ্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আর একটা নতুন business idea নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কি আপনি যদি কি আপনারা মোবাইলের স্পেয়ার পার্টসের হোলসেল বা রিটেল বিজনেস করতে গেলে কিভাবে আপনারা এই বিজনেসটাকে স্টার্ট করবেন এবং কোন জায়গা দিয়ে আপনি হোলসেল রেটের মাল কিনতে পারবেন এবং এই ব্যবসা করতে গেলে মিনিমাম কত ইনভেস্ট করতে লাগে, এই সম্পূর্ণ তথ্য আমি আজকে এই ভিডিওটা দেব। তাই ভিডিওটা স্কিপ না করে আপনি এই ভিডিওটাকে পুরো দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার ভিডিওটাকে স্টার্ট করা যাক। বন্ধুরা, এই মোবাইলের স্পেয়ার পার্টসের ব্যবসা করতে গেলে আপনাকে মোবাইল স্পেয়ার পার্টসের নলেজটা রাখতে হবে। এর জন্যে আপনি আপনার এলাকার আশেপাশে যতগুলো মোবাইল দোকান আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং যদি আপনার নলেজ কম থাকে বা মোবাইল স্পেয়ার পার্টসের নলেজ যদি না থাকে, তাহলেও আপনি মোবাইলের যেরকম কভার, গ্লাস, হেডফোন এবং চার্জার এইসব দিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন। কেন কি এবং তারপর আপনার নলেজ আস্তে আস্তে বাড়তে থাকলে আপনি মোবাইল রিপেয়ারিংয়ের সময় মোবাইলের ভিতরে যে কোনো স্পেয়ার পার্টস লাগে সেগুলোও তুলেই আপনি এই ব্যবসাটা করতে পারেন এবং আপনার আশেপাশে যত দোকান আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ওনাদের কাছে কী ধরনের স্পেয়ার পার্টস বেশি ডিমান্ড থাকে এবং কী ধরনের কভার ওনাদের বেশি ডিমান্ড থাকে সেইগুলো তাদের সঙ্গে কথা বলে আপনি মার্কেট থেকে সেই রকমের স্পেয়ার পার্টস বা কভার গ্লাস তুলে নিয়ে গিয়ে এই ব্যবসাটা করতে পারেন। বন্ধুরা, দু নম্বর পয়েন্ট হলো কি আপনারা হোলসেল রেটে কোথায় থেকে মাল কিনবেন। বন্ধুরা, আমাদের কলকাতায় মোবাইল স্পেয়ার পার্টসের দুটো হোলসেল বড় বড় মার্কেট আছে। একটা হলো খিদিরপুরে ফ্যান্সি মার্কেট এবং দু নম্বরটা হলো কলকাতার chandni market. বন্ধুরা, এই দুটো মার্কেটেই আপনি খুবই কম রেটে এবং খুবই ভালো কোয়ালিটির মোবাইলের স্পেয়ার পার্টস কিনতে পারবেন। এবং বন্ধুরা, এই মার্কেটের ডিটেলস বা ফোন নাম্বার বা দোকানদারের ফোন নাম্বার জানতে গেলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি তার রিপ্লাই দেব। বন্ধুরা, এবং তিন নম্বর পয়েন্টটা হলো আপনি এই ব্যবসাটাকে কিভাবে আস্তে আস্তে বড় করবেন। বন্ধুরা, এই ব্যবসাটাকে আস্তে আস্তে বড় করতে হলে আপনার আশেপাশে যতগুলো মোবাইলের দোকান আছে বা রিপেয়ারিং সেন্টার আছে তাদের সঙ্গে আপনাকে ডেলি গিয়ে তাদের কাউন্টারে ভিজিট করতে হবে এবং সপ্তাহে মিনিমাম দু থেকে তিনবার মার্কেটে আসতে হবে। এইভাবে আপনি যদি কন্টিনিউ করতে থাকলে আপনার আপনার উপর দোকানদারের ভরসা হয়ে যাবে এবং সে আপনাকে আস্তে আস্তে অর্ডার দেওয়া আরম্ভ করবে। এবং বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে দোকানদারকে মাল দিতে গেলে খুব কম মার্জিন রেখে আপনাকে মাল ছেড়ে দিতে হবে। এবং বন্ধুরা, আপনাকে ডেলি আপনার আশেপাশে যতগুলো মোবাইল দোকান আছে তার সঙ্গে তার দোকানে ভিজিট করার জন্যে আপনার একটা বাইকের প্রয়োজন হতে পারে। এবং যদি আপনার কাছে বাইক না থাকে তাহলে আপনি সাইকেল দিয়েও ওই ডেলি ডেলি ওই দোকানে ভিজিট করতে পারেন। এবং বন্ধুরা, এই ব্যবসা সম্বন্ধে আপনার আর কিছু জানতে চাইলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই কমেন্টের রিপ্লাই দেব। এবং বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা যদি কোনো প্রবলেম থাকে আপনি আমাদেরকে নিশ্চয়ই কমেন্ট করবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদেরকে কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং অন্য কোনো মার্কেটের ভিডিও দেখতে চাইলে সেটাও আপনি আমাকে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব ওই মার্কেটের গিয়ে ভিডিও বানাতে চেষ্টা করব। এবং বন্ধুরা, ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন। তাহলে বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, আবার একটা নতুন business idea নিয়ে। ততক্ষণ ধন্যবাদ।